তাদের একবারও মনে হয়নি। আপনারা দেখেন যে এটা তারা লুকানোর চেষ্টা পর্যন্ত করেনি। মানে কত বড় একটা ধর্ষকদের রাষ্ট্রে পরিণত হয়েছে আমাদের রাষ্ট্র। আমাদের রাষ্ট্র ধর্ষকদের অভয়ারণ্য পরিণত হয়েছে। একদিকে ক্ষমতা, যাদের টাকার জোর আছে সব কিছু তাদের হাতে, আর একদিকে আমরা দেখছি যে একটা ভয়াবহ বিকৃতি তৈরি হয়েছে মানুষের ভেতরে। তার ফল হিসেবে আমাদের আজকে নারীদের জন্য, শিশুদের জন্য কিরকম একটা অনিরাপদ রাষ্ট্র গঠিত হয়েছে। আমরা বলতে চাই যে এর পিছনে কারণ হচ্ছে একের পর এক আমরা যে অন্যায়কারী যে শক্তি, তাদেরকে শক্তিশালী করে যাচ্ছি। সেই আজ থেকে 2 বছর আগে কোনো ধরনের মানুষের যে ভোটাধিকার সেটাকে লঙ্ঘিত করে একটা সরকার অন্যায়ভাবে দিনের পর দিন ক্ষমতায় আছে। আমরা তাদেরকে ভোট কেন্দ্র থেকে বের করে দেইনি টেনে হেঁচড়ে। তার শাস্তি হিসেবে সারা দেশে এই অরাজকতা, এই অন্যায় অবস্থা, এই অনিরাপত্তা ভোগ করতে হচ্ছে সারা দেশের মানুষ। আমরা বলতে চাই যে অন্যায়কারীকে লাই দিলে, অন্যায় মেনে নিলে অন্যায়কারীর হাত যে শক্তিশালী হয়, সেই শক্তিশালী হাতের দাপটের তোড়ে গণমানুষ এইরকম প্রায়শ্চিত্ত করতে হয়, এইরকম নির্যাতন ভোগ করতে হয়। আজকে এই দুঃশাসন, অন্যায় শাসন হটিয়ে বিদায় করা ছাড়া একটা শান্তির দেশ, একটা নিরাপদ দেশ, নারীর জন্য একটা অভয়ারণ্য নিরাপদ রাষ্ট্র গঠন করা কোনোভাবেই সম্ভব নয়। আমরা সমাজতান্ত্রিক ছাত্রফ্রন্ট সারা দেশের ছাত্র জনতাকে সেই আহ্বান জানাচ্ছি, যেখানেই অন্যায়, যেখানেই শোষণ, যেখানেই ধর্ষণ, যেখানেই দুঃশাসন, তার বিরুদ্ধে সারা দেশের ছাত্ররা ঐক্যবদ্ধ হয়ে আজকে এই দুঃশাসকদের বিরুদ্ধে, এই বিচারহীনতার বিরুদ্ধে, এই ধর্ষকদের বিরুদ্ধে আজকে আমরা জেলায় জেলায়, অঞ্চলে অঞ্চলে, স্কুল কলেজে, প্রতিষ্ঠানে প্রতিষ্ঠানে আজকে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার কোনো বিকল্প নেই। সেই লড়াইয়ে আমরা চালিয়ে যাচ্ছি। ধর্ষণ ও বিচারহীনতার বিরুদ্ধে বাংলাদেশ ব্যানারে সবাইকে সেইখানে অংশগ্রহণের আহ্বান জানিয়ে আমি শেষ করছি।
এই সামনের দিকে তাকান সবাই।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা শুনলেন যে দেশে উন্নয়নের গল্প চলে কিন্তু চালের দাম কমে না, যে দেশে ওই যে আখ চাষি তার আখের খেতে আগুন জ্বালিয়ে দেয়, সেই দেশে একটা অমানবিক একটা বর্বর শাসন যখন চলছে, তখন আমরা বলতে চাই যে সে দেশে একজন মানুষ একটা মানুষ হিসেবে পরিচয় দেওয়ার জন্য, একটা শিশু যখন বড় হয় তার জন্য তার যে সুস্থভাবে বড় হওয়ার জন্য যে আয়োজন থাকার কথা সেই আয়োজন থাকে না। আজকে মাদক পর্নোগ্রাফির যেভাবে ছড়াছড়ি, তার তুলনায় ঢাকা শহরে ওই যে খেলার মাঠ, সেই খেলার মাঠ নেই। ঢাকা শহরে আজকে খেলার